আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। আজকে আপনাদের যেটা আমি দেখাবো সেটা হচ্ছে যে আমাদের মালটা বাগানে কেঁচোর বেড কীভাবে তৈরি করি আমরা, সেটা আর কি সম্পূর্ণ ক্লিয়ারভাবে আমি আজকে আপনাদের বোঝানোর চেষ্টা করব। প্রথমে আমরা 3 ফিটের একটা মাপের একটা পাটখড়ি, মানে পাটকাঠি যেটাকে বলা হয়, সেটা নিয়েছি এবং দুই সাইডে আমরা 3 ফিট করে মেপে নিচ্ছি। তারপর আমরা যেটা করব, দড়ি দিয়ে আমরা দুই সাইডে সমান করে দড়ি টানা দিয়ে ইটগুলা একটা একটা করে বিছাবো আর কি। এর আগে আমরা যেটা করছিলাম, আমরা এর আগে করছিলাম 4.5 ফিট আমাদের প্রস্থ ছিল। সেখানে 4.5 ফিট প্রস্থ থাকার কারণে যেটা সমস্যা হচ্ছিল যে আমরা দুই সাইডে যখন দুই সাইড থেকে যখন আমরা কেঁচোর বেডের পরিচর্যা করতে চাই, কেঁচোর বেডের মানে কবরটা মাঝে মাঝে একটু ওলট পালট করা লাগে। সেক্ষেত্রে যেটা সমস্যা হয়, আমরা দুই সাইড থেকে ওটা কাভার করতে পারি না, মানে আমাদের হাত অত দূর পর্যন্ত যায় না। সেক্ষেত্রে যেটা সমস্যা হয়তো আমাদের মাঝখানে পা দিয়ে সেটা ওলট পালট করা লাগতো। এই কারণে এবার আমরা যেটা করছি সেটা হচ্ছে যে 3 ফিট প্রস্থটা নিছি। 3 ফিট প্রস্থ হলে আপনার দুই সাইড থেকে সুন্দরভাবে আমরা কেঁচোর বেডটা পরিচর্যা করতে পারবো, ওলট পালট করতে পারবো, সার কালেকশন থেকে শুরু করে সব দিক দিয়ে সুবিধা পাওয়া যায় আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুই সাইড থেকে মানে 3 ফিট করে নেওয়ার পর ইট দিয়ে দড়ি টানা দেওয়ার পর তারপর আমরা আস্তে আস্তে করে একটা একটা করে ইট বিছাবো সম্পূর্ণ করে। দেখতে পাচ্ছেন যে এভাবে আমরা একটা একটা করে ইট সুন্দর করে বিছাবো, যেন একবারে সমান হয় এবং দেখতেও যেন সুন্দর হয়। যে কোনো আসলে কাজ করার পিছনে যদি কাজটা খুব সুন্দরভাবে করা যায় তাহলে পরবর্তীতে একটা মনের শান্তি আসে যে না, কাজটা খুব সুন্দর হয়েছে। আমরা এবার একটু নতুনভাবে আর কি করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে এর আগে আমরা আগে প্লাস্টিকটা বিছাইতাম, তারপর ওর সাইড দিয়ে ইটটা বিছাই দিতাম, এভাবে সুন্দর করে ইটটা লাইন করে বিছাই দিতাম। কিন্তু এখানে যেটা একটা সমস্যার সম্মুখীন হয়েছি এবার আমি, যখন আপনার কেঁচোর বেডে সম্পূর্ণ আমার কেঁচো সার করে ফেলছে, সম্পূর্ণ গোবর খেয়ে সার করে ফেলছে, তখন দেখা যাচ্ছে যে আমার একটু তুলতে লেট হয়েছিল, মানে লেবার ম্যানেজমেন্টের কারণে, লেবার সংকটের কারণে। তো এই কারণে দেখা যাচ্ছে যে ওরা ওই কেঁচোর বেড থেকে খাদ্যর সন্ধানে নিচে চলে গেছে, মাটিতে চলে গেছে, নিচে প্লাস্টিকের নিচে চলে গেছে। এই কারণে আমরা এবার আর কি প্ল্যানিং করছি যে আগে ইটটা বিছাই দেবো, তার উপরে প্লাস্টিকটা বিছাই দেবো। এবার আর মানে এবার ওরকম ওই সময় ওই সিচুয়েশন আসলে এবার হয়তো আর ওইখান থেকে নিচে চলে যাবে না, কারণ এর আগে যেটা ছিল প্লাস্টিক নিচে ছিল, উপরে ইট সাইড দিয়ে দেওয়া ছিল, কিন্তু ইটের তো আমরা এমনি শুধু বিছাই দিতাম, ওইখানে তো আসলে প্লাস্টার করা বা একবারে ফিনিশিং যে কোনোভাবে ফিক্সড করা ছিল না। তো সাইড দিয়ে সুন্দর করে ওই কেঁচোগুলো বের হয়ে চলে গেছে আর কি, সব মিলে।
তো এখন যেটা দেখা যাচ্ছে যে মোটামুটি সুন্দর করে আমাদের বেটের ইটগুলা বিছানো হয়েছে এবং একবারে সমান্তরালভাবে হয়েছে, এই কারণে খুব সুন্দর দেখা যাচ্ছে বেডটা। তারপর আমরা এর উপর দিয়ে শুধুমাত্র প্লাস্টিক বিছাই দেব। যেটা প্লাস্টিকটা যেটা হচ্ছে যে আপনার কালো প্লাস্টিক হলে ভালো হয়, যে কোনো কালার প্লাস্টিক হলেও সমস্যা নাই। তবে এটা মানে পুরুত্ব যেটা বেশি, মানে আমি যেটা ব্যবহার করি সেটা 10 মিলিমিটার। এই 10 মিলিমিটারের প্লাস্টিকটা আর কি সবচেয়ে বেশি মোটা আমাদের এদিকে যেটা পাওয়া যায় আর কি। তো এটা আর প্রস্থ যেটা, এটার প্রস্থ হচ্ছে যে 5 ফিট, দুই সাইডে একটু মানে বেশি থাকে, এরকম আসলে পাওয়া যায় না আমাদের এদিকে। তো তারপর হচ্ছে যে এটা সুন্দর করে এর উপর দিয়ে আর কি বিছাই দেব। দেখতে পাচ্ছেন যে আমি নিজেই কাজ করতেছি এখানে, প্লাস্টিকটা বিছাই দিচ্ছি, তা না হলে ওনারা মাঝে মাঝে একটু ভুল করে সব মিলে। আসলে অনেক কাজের ভিড়ে সময় পাওয়া যায় না, এই কারণে সকাল থেকে ঘুম থেকে উঠেই চলে আসছি বাগানে। সবাই আর চলে আসছে, লেবাররাও চলে আসছে। তো মালটা গাছের ডাল দিয়ে আর কি ব্রাশ করার কাজ চলতেছে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে সুন্দর করে প্লাস্টিকটা বিছাই দিয়ে আমরা একটু সাইড দিয়ে আর কি একটু মানে খোঁচে দিচ্ছি আর কি, যেন প্লাস্টিকটা মানে নড়াচড়া না করে, সুন্দরভাবে যেন বসে। এরপর যেটা হবে সেটা আমরা এখানে মোটামুটি এখানকার কাজ শেষ। এরপর আমরা এখানে গোবর দিব, গোবর দিয়ে সুন্দর করে বিছাই দেব। তারপর যেটা হবে যে আপনার 1-2 দিন রাখবো এভাবে, রাখার পর তারপর গোবরটা যদি একটু বেশি শুকায় যায় সেক্ষেত্রে আমরা একটু পানি দেবো। আমরা যে গোবরটা ব্যবহার করি সেটা একবারে খামারের গোবর, সম্পূর্ণ ফ্রেশ গোবর, এখানে কোনো ময়লা আবর্জনা তেমন থাকে না। তবে খামারের গোবরের একটা সমস্যা যেটা, সেটা হচ্ছে যে প্রচুর গন্ধ হয়, কারণ ওরা প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম খাওয়ায়। সম্পূর্ণ এটা গরু হজম করতে পারে না, এই কারণে একটু গন্ধ হয় প্রচুর। এই কারণে আমরা যেটা করি সেটা, এটা একটা খোলা জায়গায় নিয়ে আসি, ছায়াযুক্ত স্থানে নিয়ে এসে একবারে ছড়াই দেই, 1 ফিট উচ্চতা দিয়ে ছড়াই দিই। ছড়াই দিয়ে এরকম প্রত্যেক দিন একবার করে আর কি কোদাল দিয়ে ছোটাছুটি করে দেই বা উলট পালট করে দেই, এতে মানে গ্যাস মুক্ত হয়ে যায় এবং গন্ধটাও দূর হয়ে যায়। তারপর আমরা ওই গোবরটা মানে মানে আপনার এটা যেটা বলা যাচ্ছে যে ডিকম্পোস্ট, সম্পূর্ণ ডিকম্পোস্ট হয় না, অর্ধেক ডিকম্পোস্ট হয়, ওই সময় আমরা আর কি নিয়ে আসি। সম্পূর্ণ ডিকম্পোস্টের চেয়ে যেটা দেখা যাচ্ছে যে অর্ধেক ডিকম্পোস্ট হয়েছে, ওইটা আসলে কিছু বেশি পছন্দ করে, মানে একটু কাঁচা কাঁচা গোবরটা কিছু বেশি পছন্দ করে। তো এই কারণে আমরা ওই অবস্থায় নিয়ে আসি, গ্যাস মুক্ত করে ওই অবস্থায় নিয়ে এসে তারপর আমরা বেডে দিই। এরপর আমরা বেডে এভাবে দেওয়ার পর সম্পূর্ণ হাত দিয়ে একটু নাড়াই চাড়াই দিব, চতুর সাইড থেকে সমানভাবে ছড়াই দিব। বড় বড় নাদা যেগুলো আছে সেগুলো আমরা ভেঙে ছোট ছোট করে দিব। তারপর 2 দিন এভাবে রাখার পর হালকা একটু পানি ছিটিয়ে দিয়ে কেঁচোটা ছেড়ে দিব। তারপর এখানে পাটের চটের বস্তা দিয়ে সুন্দর করে উপরটা ঢাকায় দিয়ে দেবো এবং তারপরে আমাদের যে ত্রিপালের ব্যবস্থা আছে সেটাও থাকবে। তো ধন্যবাদ।